সময় তখন বারোশো আশি বঙ্গাব্দ। কথিত আছে, শ্রী শ্রী ঠাকুর ফলহারিণী কালী পুজোর দিন শ্রীমা সারদাকে ষোড়শী জ্ঞানে পূজা করেছিলেন জগৎ কল্যাণের জন্য।
ফলদায়িনী মা তুই আমার, সকল ফলে দায় যে তোর। ফলদায়িনী মা তুই আমার, সকল ফলে দায় যে তোর। ফল পাকলে আমার কি মা, আমি যে তোর নামে বিভোর। ফলদায়িনী মা তুই আমার।
মা, হে কালীকে, হে সর্বশক্তির অধীশ্বরী মা, তো সারদার সিদ্ধিদ্বার উন্মুক্ত করো মা। ওর দেহ মন শুদ্ধ করো মা। তুমি ওর দেহে বিরাজ করো মা, বিরাজ করো। আমি যদি ভাবাতীত হই, ও যেন হয় তদ্ভাব ভাবিত। মা, আমাদের দৈহিক বিয়ে নয় মা, হয়েছে আমাদের আত্মিক বিয়ে।
ॐ खड्गं चक्रगदेषु चपा परिधानशूलं भूषुण्डिं शिरः शङ्खं सन्धाधातिं करयस्त्रीनयनं सर्वाङ्गभूषाभूतं नीलाश्मादूतिमस्य पदा दशकं शिवे महाकालिकं यमस्तौ स्वपीते हरौ कमलज हन्त्वाङ् मधुं कैटभम्।
আমি ষোড়শকলা পরিবৃতা ষোড়শী, আবার আমি চতুর্বর্গ ফল প্রদানকারী দেবী ফলহারিণী।
তুমি আপনি নাচো আপনি গাও মা, আপনি দাও মা করো তালি। সদানন্দ ময়ী কালী মহাকালের মনমোহিনী, সদানন্দ ময়ী কালী মহাকালের মনমোহিনী।
সকল অন্ন কষ্ট দূর করতে আসছেন মা অন্নপূর্ণা।